অনেকেরই মনে একটা প্রশ্ন থাকে, গ্রামে থাকলে কি সত্যিই ভালো ইনকাম করা যায় না? মানে শহরে না থাকলে, অফিসে না গেলে, বড় কোম্পানিতে চাকরি না করলে টাকা রোজগার অসম্ভব। কিন্তু ভাই, এটাই সবচেয়ে বড় ভুল ধারণা। আজকের দিনে গ্রাম থেকেই এমন এমন ব্যবসা করা যায় যেগুলোতে খুব অল্প টাকায় শুরু করে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা আয় করা সম্ভব। কিভাবে? চলুন আজ আমি আপনাকে দেখাবো 5টা ব্যবসার আইডিয়া যেগুলো গ্রাম বা ছোট শহরেও দুর্দান্ত কাজ করে, আর চাইলে আপনিও আজ থেকেই শুরু করতে পারেন। আইডিয়া নাম্বার 1, চায়ের দোকান। আমাদের দেশে চা শুধু একটা পানি নয়, এটা একটা ইমোশন। গ্রাম হোক বা শহর, সকাল থেকে বিকেল চা ছাড়া কারো দিন শুরু হয় না। তাই একটা ছোট চায়ের দোকান খুলে আপনি খুব ভালো ইনকাম করতে পারেন। কিভাবে শুরু করবেন? আপনার লাগবে গ্যাস চুলা, হাঁড়ি, দুধ, চা পাতা, চিনি আর কাপ। ব্যাস, এইটুকু দিয়েই শুরু করা যায়। প্রতিদিন যদি 150 থেকে 200 কাপ চা বিক্রি করেন তাহলে দিনে 800 থেকে 1200 টাকা পর্যন্ত আয় হবে সহজেই। আর চায়ের সাথে বিস্কুট, পাউরুটি, চানাচুর রাখলে আয় আরও বাড়বে। মাসে ইনকাম প্রায় 20 থেকে 40 হাজার টাকা পর্যন্ত। এবং সবচেয়ে বড় কথা, পুঁজিও খুব কম লাগে। আইডিয়া নাম্বার 2, মোমোর দোকান। আপনি কি জানেন এখন গ্রামেও মোমো একদম ট্রেন্ডে? বিশেষ করে যুব সমাজ মোমোর পাগল। আপনি একটা ছোট মোমো স্টল বা ঠেলা গাড়ি দিয়েই শুরু করতে পারেন। ভেজ আর নন ভেজ দুই ধরনের মোমো রাখলে বিক্রি বাড়বে। এক প্লেট মোমোর দাম 30 থেকে 50 টাকা হলে দিনে 50 থেকে 60 প্লেট বিক্রি করা কঠিন কিছু না। মানে দিনে 1500 টাকা বা তার বেশি ইনকাম। আর মাসে সহজেই 25 থেকে 42 হাজার টাকা পর্যন্ত আয় হতে পারে। আপনি যদি স্বাদে ও পরিষ্কার পরিচ্ছন্নতায় মনোযোগ দেন তাহলে মানুষ একবার খেয়ে পরের বার বন্ধু বান্ধবকেও নিয়ে আসবে। এভাবেই তৈরি হবে আপনার regular customer base. Idea number 3, সকালের নাস্তার দোকান। সকালের সময় বিশেষ করে গ্রামে মানুষ কাজের আগে চা আর হালকা নাস্তা খেতে ভালোবাসে। আপনি একটা ছোট দোকান খুলে চা, কচুরি, সিঙ্গারা, পেঁয়াজি বিক্রি করতে পারেন। বিশ্বাস করুন, সকাল 6টা থেকে 10টা পর্যন্ত এই ব্যবসার ভীষণ ব্যস্ত সময়। আর সন্ধ্যায় 5টা থেকে 8টা পর্যন্ত আবার বিক্রির দ্বিতীয় রাউন্ড চলে। আপনি যদি নিজে রান্না করতে পারেন তাহলে খরচ আরও কমে যাবে, না হলে একজন লোক রেখে কাজ চালানো যায় সহজেই। মাসিক ইনকাম 30 থেকে 50 হাজার টাকা পর্যন্ত আয় করা একদমই সম্ভব। আর এর সাথে যদি চা বা কফি রাখেন লাভ আরও বাড়বে। আইডিয়া নাম্বার 4, চাট চাউমিন স্টল। স্কুলের পাশে, হাটে বা ব্যস্ত মোড়ে একটা চাট বা চাউমিনের স্টল খুললে দেখবেন মানুষ নিজে থেকেই চলে আসছে। কারণ এখন গ্রামের মানুষও ফুচকা, চাট, চাউমিন খেতে ভালোবাসে। দাম কম কিন্তু লাভের পরিমাণ অনেক। চাটের স্বাদ ভালো হলে আপনি দিনে 2000 টাকার বেশি ইনকাম করতে পারেন। পরিচ্ছন্নতা ও ভালো আচরণ, এই দুটোই কাস্টমার ধরে রাখার মূল চাবিকাঠি। ধীরে ধীরে আপনি আরও আইটেম যোগ করতে পারেন, যেমন পাপড়ি চাট, টিক্কি, মাঞ্চুরিয়ান ইত্যাদি। এভাবে আপনার দোকান হয়ে উঠবে গ্রামের hot spot. Idea number 5, juice, শরবত, ঠান্ডা পানির ব্যবসা।
গরম পড়লেই শরবতের চাহিদা আকাশ ছোঁয়া। একটা ছোট ঠেলাগাড়ি বা দোকান খুলে লেবুর শরবত, কমলার রস, ফ্রুট শেক, ঠান্ডাই এইসব জিনিস বিক্রি করলে দিনে 100টার বেশি গ্লাস বিক্রি করা খুব সহজ। প্রতি গ্লাস 10 থেকে 15 টাকা লাভ ধরে দিনে 1000 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত আয় হয়ে যায়। শীতকালে লেবুর শরবত বা ফুলকি বিক্রি করে ইনকাম চালিয়ে যেতে পারেন। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হলো চাহিদা কখনো পুরোপুরি বন্ধ হয় না। অতিরিক্ত কিছু টিপস। 1, সঠিক জায়গা বেছে নিন। হাট, স্কুল, অফিস বা বাস স্ট্যান্ডের পাশে দোকান দিলে সেল বেশি হবে। 2, পরিচ্ছন্নতা বজায় রাখুন। খাবার ব্যবসায় গ্রাহকের আস্থা সবচেয়ে বড় সম্পদ। 3, নতুনত্ব আনুন। মাঝে মাঝে অফার বা নতুন আইটেম দিন। 4, লোকাল পছন্দ বুঝুন। গ্রামের মানুষের পছন্দ অনুযায়ী খাবার বানান। মনে রাখুন, ব্যবসায় সফলতা আসে ধীরে ধীরে। ধৈর্য ধরুন, নিয়মিত কাজ করুন আর নিজের দোকানকে ভালোবাসুন। দেখুন বন্ধুরা, গ্রামে থাকা মানেই পিছিয়ে থাকা নয়, বরং এখন সময় নিজের জায়গা থেকেই নিজের ভবিষ্যৎ গড়ার। চাইলে আজ থেকেই শুরু করতে পারেন এই ব্যবসাগুলির যে কোনো একটি। নিচে কমেন্টে লিখে জানান কোন ব্যবসাটা আপনি আজ থেকেই শুরু করতে চান। আমি দেখতে চাই কে কে নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করছেন।